মাত্র 10 মিনিটের এই ক্লাসটা থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ইংলিশ লিখিত অংশে 5 মার্ক হুবহু কমন পাবে। অর্থাৎ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষার্থী হও এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ লিখিত অংশটাকে নিয়ে অনেক বেশি প্যারায় থাকো, তাহলে এই ক্লাসটা তোমার জন্য। তুমি 10 মিনিট টাইম দিবা, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে এখান থেকে 5 মার্ক কমন পাবো তোমার ইংলিশ রিটেনে, ঠিক আছে? সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাই, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। এটা মূলত আমাদের পেইড ব্যাচের লেকচার 2 এবং আমাদের টপিক ছিল Sentence making. প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটিতে Sentence making থেকে 5 মার্কের প্রশ্ন আসে এবং এই Sentence making এর যে 5টা ভোকাবুলারি থেকে 5 মার্কের প্রশ্ন আসে, হুবহু তুমি কমন পাবে আমাদের আজকের ক্লাসের স্লাইড থেকে বা আমাদের বইয়ের ম্যাটেরিয়াল থেকে। সো তোমরা যারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে আসো, আমাদের সাথে অবভিয়াসলি কানেক্টেড হয়ে যাবে। ইউটিউবে থাকলে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু আমাদের চ্যানেলটা। সো দেখো, কারণ তুমি নেক্সটে এমন ভিডিও কিন্তু বহুত পাবে। আর তোমার যদি নেক্সটে কোনো প্রশ্ন থাকে, তুমি ভিডিওর নিচে কমেন্ট করে রাখতে পারো নেক্সট, বা তোমার প্রবলেমগুলো জানায় রাখতে পারো, আমরা কিন্তু সলভ দিব। সো প্রথমত দেখো, আমাদের তোমরা কিন্তু জানো যে আমাদের 13টা মতো ইউনিট আছে এবং 13টা ইউনিট থেকে প্রত্যেকটা ইউনিটের ভোকাবুলারি কিন্তু খুবই কিন্তু ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ইউনিটের ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো থেকে কিন্তু 5টা ভোকাবুলারি থাকবে এবং ওই 5টা ভোকাবুলারি থেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে। এবং এখানে ফ্রি হ্যান্ড রাইটিং দিয়ে তুমি খুব বেশি ভালো কিছু করতে পারবে না যদি তোমার ভোকাবুলারির উপর এক্সিলেন্স না থাকে। অর্থাৎ ভোকাবুলারি যদি তুমি ভালো মতো পারো, ভোকাবুলারির মিনিং যদি ভালো করে জানো, তাইলেই তুমি ঢাকা ইউনিভার্সিটি Sentence making ভালো করতে পারবে, আদারওয়াইজ তুমি ভালো করতে পারবা না। সো দেখো, আমাদের এখানে প্রত্যেকটা ইউনিট আলাদা করে প্রত্যেকটা ইউনিটের মোস্ট ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো দিয়ে সেন্টেন্স মেক করা আছে। এইখানে ওভারঅল 300 মতো সেন্টেন্স আছে, আর আমাদের বাকি সেন্টেন্স মেকিংগুলো আমাদের বইয়ে আছে। আমাদের বইয়ের সবগুলো Sentence making এবং আমাদের এই স্লাইডের সবগুলো Sentence making যদি তুমি পড়তে পারো, ঢাকা ইউনিভার্সিটিতে 5 মার্ক তুমি হুবহু কমন পাবে। এবং এই 5 মার্ক কমন পাওয়া কেন গুরুত্বপূর্ণ সেইটা আমি তোমাদের প্রথমে বোঝাই। ঢাকা ইউনিভার্সিটিতে তুমি কিন্তু জানো যে ইংলিশ রিটেনে পাস পাইলে পাস, এবং ইংলিশ রিটেনে ওভারঅল 80% প্লাস শিক্ষার্থী ফেল করে। সো তুমি যেখানে পাস পাইলে পাস করবা, সেখানে 80% ফেল করতেছে, এবং এই পাস তুমি আজকের একটা ক্লাস থেকে সিকিউর করতে পারতেছো, একটা ম্যাটেরিয়াল থেকে সিকিউর করতে পারতেছো। আমি তোমাদের দেখাই, তোমরা যারা ফ্রি হ্যান্ড রাইটিং বলে চিল্লাও, ফ্রি হ্যান্ড রাইটিং এর প্রয়োজন নাই এখানে। এখানে তুমি টপিক বেস প্রিপারেশন নিবা। ধরো তোমার এখানে একটা প্রশ্ন আসলো কমেন্টারি, এখন কমেন্টারি প্রশ্ন না, একটা ওয়ার্ড আসলো কমেন্টারি, এখন এই কমেন্টারিতে তোমাকে একটা সেন্টেন্স মেক করতে বললো। এখন তুমি যদি কমেন্টারি বাংলা অর্থ না জানো, তুমি সেন্টেন্স মেক করতে পারবা? তোমাকে যদি কেউ বলে যে it is a commentary বা কমেন্টারি যে ইংলিশ ওয়ার্ড, এটা যদি তোমার কেউ শিখায়, ঠিক আছে, তুমি তার কাছ থেকে এটা শিখলে তোমার কি মনে হয় ঢাকা ইউনিভার্সিটির টিচাররা তোমাকে মার্কস দিবে? দিবে না। ঢাকা ইউনিভার্সিটি এক একজন যে টিচার, ওনাদের তুমি তো কোয়ালিফিকেশন সম্পর্কে জানো। সো তোমার কি মনে হয় তুমি টিচারদের এত সহজে বোকা বানাইতে পারবা? সো ফ্রি হ্যান্ড রাইটিং এর দিকে আমরা তাকাবো না। Free hand writing is a scam during আমাদের, ডিউরিং না, আমাদের on the perspective of Dhaka University admission test. Dhaka University admission টেস্টের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং একটা স্ক্যাম। এই ক্ষেত্রে তোমাকে টপিক বেস প্রিপারেশন নেওয়া লাগবে। এখন প্রত্যেকটা ভোকাবুলারি তোমার জানা লাগবে। প্রত্যেকটা সিঙ্গেল ভোকাবুলারি যখন তুমি জানবা, প্রত্যেকটা সিঙ্গেল ভোকাবুলারি তুমি অটোমেটিক সেন্টেন্স মেক করতে পারো। কনস্টিটিউশন, সংবিধান, তুমি দেখো এখান থেকে ধরো একটা, আমি তোমাকে একটা দেখাই, ধরো এখান থেকে তোমার একটা আসলো যে এনস্লেভ। এখন এনস্লেভের বাংলা যদি তুমি না জানো, এনস্লেভে তুমি কেমনে সেন্টেন্স মেক করবা? সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের বই তো অনেক ভোকাবুলারি দেওয়া, বাট আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভোকাবুলারি যেখান থেকে প্রশ্ন আসবে ঢাকা ইউনিভার্সিটিতে সরাসরি হুবহু, সেইগুলো আমরা কিন্তু ইনক্লুড করছি আমাদের স্লাইডে। তুমি স্লাইডটা পাইতে গেলে অবভিয়াসলি ভিডিও শেয়ার করে পেজে মেসেজ দিবা, নিচে পিডিএফ দিয়ে কমেন্ট করবা না, পেজে মেসেজ দিলেই তোমরা পিডিএফটা পাবা ওভারঅল, ঠিক আছে? সো আমাদের কিন্তু দ্বিতীয় ক্লাসে আমরা এই 400+ আমরা কিন্তু Sentence making পড়াইছি আমাদের স্টুডেন্টদের। তুমি দেখো প্রত্যেকটা ইউনিট আলাদা আলাদা করে কিন্তু আমরা পড়াইছি, প্রত্যেকটা ইউনিট আলাদা। তুমি দেখো প্রত্যেকটা ইউনিট, আমি এখন দেখাইতে গেলে শেষ হবে না, বহুত বহুত স্লাইড তো, অনেক স্লাইড, অনেক স্লাইড। তুমি কেমনে, আমি তোমাকে কেমনে দেখাবো বলো? প্রত্যেকটা ইউনিট আলাদা আলাদা করে পড়ানো হয়েছে, কারণ এইটা খুব স্ট্রং একটা পয়েন্ট বা স্ট্রং একটা জোন যেখান থেকে একটা স্টুডেন্ট সর্বোচ্চ পরিমাণ সিকিউরিটি নিয়ে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ইংলিশ রিটেনটায় পাশ করতে পারে। সো তোমরা এইখানে দেখো, এইখানে এইগুলা আমাদের স্লাইডটা তুমি পেয়ে যাবা, বা আমাদের সাথে যারা প্রিপারেশন নিতে চাও as soon as possible enroll করতে পারো, কারণ আমাদের এই বইটাই তোমরা পাবে এবং এই বইটা একটা গাইড তোমাদের জন্য। এবং এই বইটা যদি তুমি পড়ো, শুধুমাত্র বইটা পড়লে এখান থেকে তুমি 30+ মার্ক কমন পাবে বা 30+ মার্ক সিকিউর করার মতো একটা অ্যাবিলিটি অর্জন করবে। ধরো তুমি বাইচান্স কমন পাইলা না, বাইচান্স তোমার কপালে ধরো ঠাডা পড়লো বা খুব বাজে একটা মানে ড্রাস্টিক চেঞ্জ আসলো প্রশ্ন, ধরো তুমি পাইলা না, কিন্তু আমাদের বইয়ে এমনভাবে স্ট্রাকচারগুলো দেওয়া, তোমার যে টপিক থেকে প্রশ্ন আসুক না কেন, রিলিভেন্ট হোক ইরিলিভেন্ট হোক, তুমি এটা অ্যান্সার করতে পারবা, এমনভাবে আমাদের বইটা সাজানো। আর এটা মূলত আমাদের কোর্সের বই, আমাদের কোর্সে যারা এনরোল করবা। আচ্ছা আমি আসলে টায়ার্ড বুঝছো, এত কেমনে কেমনে ভাই কেমনে চেঞ্জ করবো, আমি চেঞ্জ করতে করতে নিজেই টায়ার্ড হয়ে গেছি। এগুলো সব আজকে আমাদের স্টুডেন্টদের কিন্তু পড়ানো হয়েছে এবং তারা কিন্তু সেন্টেন্স মেক করছে খুবই স্ট্যান্ডার্ড ফরম্যাটে, তারা কিন্তু খুব বাজে ফরম্যাটে ব্যবহার করি নাই। অর্থাৎ জেনারেল আমরা যেটা ব্যবহার করি যে it is an English word বা this means this, this means whose, এই হাবিজাবি মানে যতগুলো পুয়ার ইংলিশ টাইপের, এগুলো কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদের শিখাই না। আমরা আমাদের স্টুডেন্টদের শিখাই স্ট্যান্ডার্ড মেনটেন করে ফরম্যাট, মানে স্ট্যান্ডার্ড ফরম্যাট মেনটেন করে সেন্টেন্স মেক করা, লাইক এখানে ন্যারেট পারে বর্ণনা করা। সো আমার এইটা ভার্ব আছে, ন্যারেটটা ভার্ব আছে, সো আমি ন্যারেটটাকে কিন্তু ওইভাবে ভার্ব হিসেবে ব্যবহার করছি এবং খুব স্ট্যান্ডার্ড একটা ফরম্যাটে ব্যবহার করছি। এবং এই সেন্টেন্স মেকিংগুলো তুমি নিজে নিজে পড়বা, আমাদের বইয়েরগুলো পড়বা, দুইটার কম্বিনেশনে তুমি ভালো একটা ফলাফল করতে পারবা। সো আমাদের কোর্সে যারা এনরোল করতে চাও এনরোল করতে পারো অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ আর কয়েকদিন পর আমাদের কোর্সে কিন্তু এনরোল অফ হয়ে যাবে, ঠিক আছে? এবং আমাদের বইটা যেহেতু আর অল্প লিমিটেড, হয়তো 150 স্টুডেন্ট বা 200 স্টুডেন্ট আমাদের কোর্সে এনরোল করতে পারবে, কারণ এরপর আমরা কিন্তু বই তোমাকে পাঠাইতে পারবো না, কজ বইটা যেতে 2 দিন লাগবে এবং বইটা পড়তে তোমার 8 দিন মতো লাগবে, 7 বা 8 দিন লাগবে। এবং লিখিত অংশ 40 মার্কের প্রিপারেশনের জন্য আমাদের বইয়ের উপরে তোমার আর কোনো কিচ্ছু নাই, তুমি জাস্ট বইটা পড়লেই তোমার লিখিত অংশে 40 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবা। এবং এই বইটা এমনভাবে ডিজাইন করা। এবং আমাদের কোর্সের বই, কোর্স মাত্র 1000 টাকা, ক্লাস হয়েছে মাত্র 3টা ক্লাস হয়েছে, সরি 4টা ক্লাস হয়েছে, বাংলা 2টা ক্লাস, ইংলিশের 2টা ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস লাইভ হওয়ার পর কিন্তু আবার রেকর্ডেড আছে। অর্থাৎ তুমি সকল ধরনের বেনিফিট, আমাদের এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা হয়, আমাদের টোটাল 30টা ক্লাস 15টা লেকচারে শেষ হবে। অর্থাৎ তুমি ওভারঅল 20 থেকে 25 ঘন্টা টাইম আমাদের দিবা, আমাদের বইটা পড়বা, ঢাকা ইউনিভার্সিটির লিখিত অংশের ফুল প্রিপারেশন কভার হবে, আর কিচ্ছু তোমার লাগবে না। সো আমার মনে হয় না এর থেকে ভালো বেনিফিট তোমাদের জন্য আমরা রাখতে পারি।
সো আমি বলবো যদি তোমাদের ভালো লাগে তোমরা as soon as possible enroll করতে পারো, বেস্ট বেনিফিট সিকিউর করতে পারো, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারো। কারণ রিটেনে ভালো করা ব্যতীত ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পা it's too much difficult, শুধু ডিফিকাল্ট বললে ভুল হবে, ঠিক আছে? So all the best HSC 25 batch যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ করো, আর পিডিএফটা পাইতে চাইলে ভিডিও শেয়ার করে। এখন পিডিএফ এর থেকে জরুরি তোমার চান্স পাওয়া, ভালো করা, এবং এই ক্ষেত্রে তোমার বইটা সব থেকে বেশি পরিমাণে হেল্প করতে পারবে, ঠিক আছে? আমরা বইটা কিন্তু কুরিয়ারে পাঠাই দিই, আমাদের কোর্সে এনরোল করলে মাত্র 1000 টাকা এখন অফারটা চলতেছে, 20 তারিখের ভিতরে ভর্তি ক্লোজ হবে। So as soon as possible ভর্তি হয়ে যেতে পারো, ভর্তি হতে পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে তোমার বেস্ট বেনিফিট সিকিউর করতে পারো, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারো, ঠিক আছে? All the best HSC 25 batch.